Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আর এই ব্লগটা একটু দেরি করে আসলো, কেননা আমার একটু প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ ছিল। গলা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার গলার অবস্থা কীরকম খারাপ। তা একটু পর দেরি করে আসলো, আমি খুব মানে টেনশনে ছিলাম আমি ব্লগটা ছাড়ার জন্যে। যাক, আজকে একটু সময়টা হলো, ওই জন্য আমি ভয়েসটা দিয়ে ছেড়ে দেবো একটু বিকাল টাইমটা। তাই যে সকালবেলা কাজকর্ম করছি।
আর তোমরা জানো উল্টো রথ কবে হয়েছে? তা উল্টো রথের দিনকে আমার বার্থডে ছিল আর রথও ছিল। তা বাবু বললো যে, আমার ছেলে বললো যে মা একটু ভিডিওটা করে দিই আজকের দিনে, তোমার বার্থডেও আছে আবার উল্টো রথ, তা ভিডিও করে দিই। তারপরে এই যে আমার মানে ও ঠাকুমাকেও বলেছিলাম বার্থডেতে, তা ও ঠাকুমা একটু কাটাকুটি করছে সব। এদিকে মাংস হবে, খাসির মাংস। আর আমার বোন এসেছিলো, তা আমার এদিকে কাঁঠালটা দেখিয়ে দিলাম। আর বোন এসেছিলাম, বোনই ব্লগটা করছিল মনে হয়, হ্যাঁ বোনই করছিল। আর হচ্ছে আমি এদিকে হাঁড়ি পাড়ছিলাম, হাঁড়ি কড়া সব পাচ্ছিলাম, ও মানে সামসার থেকে পাচ্ছিলাম, ও আমাকে ভিডিও করে নিয়েছে আমার। <laughs> যাক, তারপরে আমি দেখছি যে না এই ভিডিওটাও করে নিয়েছে। তার মধ্যে এটাও করেছিস? বললো হ্যাঁ দিদিভাই এটাও করেছি। তাই এদিকে এই যে ম্যাম, ওর ম্যাম পড়াতে এসছে বাবুকে, তাই ম্যামে পড়াচ্ছে ওকে। আর এদিকে মা এদিকে কুটাকাটি করছে, আর মামি এখনও আসেনি, মামি রান্না করবে। তা মাকে বললাম তা কুটে নেন। যাক, কোনো কারণে আমার মামিটা আসতে পারেনি। তা আমার বোন এদিকে আমার শাশুড়ি দুজনে রান্না করছে, এদিকে বাদাম ভাজছে আর এদিকে বোন শাক করছে, এদিকে পনির তরকারি হবে, তারপরে রাইস হবে, আর এই যে দুধ নেওয়া হয়েছে, পায়েস হবে। পায়েসটা তো মেন জন্মদিনে বার্থডের। তা এদিকে মানে এই কটা রেসিপি। আর এইদিকে এই যে মাংসটা রাখা আছে, রাইসের সব মানে গাজর ফাজর সব কাটা আছে। আর এইদিকে হয়েছে তোমার শাক, মানে এদিকে আলু পটল ভাজা হয়ে গেছে। তা চলো তোমাদের সঙ্গে আমার পরে কথা হচ্ছে, ঠিক আছে। তাই এই যে আমি বৃষ্টির জলে ভিজে ভিজে ঘুরছিলাম উঠোনটা, এই জন্য মনে হয় আমার মানে জ্বর আর ঠান্ডা লাগাটা হয়েছে, নাহলে হতো না। আর তারপরে আবার কিছুক্ষণ পরে তো রথ দেখতে যাব। আর আমার কেক কাটার ভিডিওটা মানে তোলা হয়নি, মানে বোন তুলতে পারেনি, ভিডিওটা করতে পারেনি, তা খুব ব্যাড লাক। ওখানে খুব মজা হয়েছিল, কেক যখন কাটছিলাম খুব মজা হচ্ছিলো, তো সেটা তোলা হয়নি, এটাই যা ব্যাড লাক। আর এইদিকে দেখো কীভাবে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, দেখো কী অবস্থা, দেখো রাস্তার, দেখেছো? এই বৃষ্টিতে ভিজে আমার জ্বর চলে এসেছে। তারপরে এই যে বোন সাজিয়েছে দেখো কি সুন্দরভাবে, আমাকে বলছে সব রকম তোমাকে এনে দেবো। তাই দেখো পুরো ফুল রেডি করে রেখে দিয়েছে সাজিয়ে, তো ভিডিওটা তুলছে। আর এদিকে সব রাখা আছে, এদিকে মানে সব খেতে দেওয়া হবে রেখে দিয়েছে। আর আমারটা পুটুম করে সাজিয়েছে। তারপরে মানে কি বলবো, সব এটা সেটা নিয়ে এসে ক্যাডবেরি ফ্যাডবেরি ক্যাডবেরি ফ্রুটি সব নিয়ে এসে সাজিয়ে রেখে দিয়েছে এক পাশে, দেখতে পাচ্ছ তোমরা কত বিস্কুট নিয়ে। তারপরে এই যে আমাকে ড্রেস পরে নাইটি পরে বসছিলাম, দিয়ে আমাকে আমার বোন বকছিল, বলছে এই দিদিভাই তুমি আগে শিগগিরই চুড়িদার পরে আসো। দিয়ে আবার চুড়িদার পরে এসেছে, আমি মুখ মুছছি আর আমাকে সেই টাইমে।
তা আমি বললাম তাহলে দেখিয়ে দিয়ে ভালো করে একটু, যেরকম ভালো করে দিবি। আর আমি দেখো কীভাবে হাসছি দেখো কথা শুনে। দেখো এমন সমস্যা, যেদিনকে আমার বার্থডে সেদিনকে রথ বার্থডে, আর মাকে সেদিনকে ডাক্তারের কাছে ডেটও ছিল ডাক্তার দেখানো, সেদিনকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আর দেখে রথ বেরোচ্ছে দেখো সামনে দিয়ে, ছোট্ট রথ। এই রথটা দেখো কত সুন্দর যে গেল। তা টুকটুকিতে ছিল। তারপরে দেখছি ডাক্তারের চেম্বারে গিয়ে দেখছি ডাক্তার নেই, ডাক্তার বেরিয়েছে রথের জন্যে। তো কী করবো, ব্যাড লাক, তো চলে আসলাম। আমাকে রাতেও মানে যেতে হয়েছিল রাত 10টার সময়, তা ওটারও ভিডিও করা হয়নি আমার। আর দেখো তারপরে মাকে বললাম তাহলে চলেন রথ তো বেরোবে, তাহলে একটু মানে দাঁড়ায়। আজ এই যে আমাদের পাশের বাড়ি মেয়ে বোনটা দেখেছি, আর ও দাঁড়িয়ে পড়েছে আগে এসে, আমাকে ফোন করেছিল অবশ্য। তা আমি একটু ভিডিও করছি, সব আমার দিকে তাকাচ্ছে। আমি ওকে বলছি তাকা একটু, দেখো তাকিয়ে দিল একটু। আর রথ এখনও আসার দেরি আছে। তা সেদিনকার মায়ের খুব শরীরটা খারাপ করছিলো, পাশে বসেই রেখে দিয়েছিলাম, মানে খুবই শরীরটা খারাপ করছিলো, হাঁটতে পারছিলো না। টুকটুক করে নিয়ে গেছি, টুকটুক করে নিয়ে এসেছি, এমনিতে টুকটুক করে যাই আসি। আর সেদিনকে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ করছিলো। আবার রাত 10টার সময় আমাকে ডাক্তারের কাছে যেতে হয়েছে, দিয়ে 11টার সময় বাড়ি এসেছি, ঝাড় 1 ঘন্টা পর, একটু অসুবিধা হয়ে গেছিলো। তারপরে এই যে মানে রথের জন্য দেখো কত লোক, মানে সোজা রথে এত লোক হয়নি যতটা উল্টো রথের লোক হয়েছে। আর দেখো গাড়িগুলো সামনেই দাঁড়িয়ে পড়েছে। আর আমি কি করেছি, অটো ছিল, অটোর ওপরে উঠে আমি রথের ভিডিও করেছি। তা বুঝতে পারছো, আমি নিচে দাঁড়িয়ে আমি করতে দাঁড়িয়ে করলে আমি রথ দেখতেই পেতাম না, ভিডিও করতে পারতাম না। তা আমি অটোর ওপরে উঠে একদম ভিডিওটা করেছি। আর দেখো কতটা আমি দূরে আছি, দেখো আমি যেতে পারিনি, যেহেতু মায়ের শরীরটা খারাপ, আমারও মানে হাত পা খুব যন্ত্রণা করছিলো, ওই জন্য যেতে পারিনি। <clears throat> আর দেখো নাচ, দেখো সব নাচছে কীরকমভাবে। ও সোজা রথের থেকে উল্টো রথে মানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিলো। আর আমাদের যাওয়ার প্ল্যানও ছিল রাতে, মানে মেলা দেখতে যাওয়ার, কিন্তু মায়ের শরীরটা বললামই খারাপ করছিলো খুব, ওই জন্য যাওয়াটা হলো না। বাবা বকছিলো, বাবা বলছিলো মানে রেখে কী করে যাবি, শরীরটা খারাপ করছে, তার যাওয়া হয়নি। তাই আমি বলছি তাহলে আমি রথের ভিডিওটাই করে নিই একটুখানি তোমাদের দেখানোর জন্যে, তা করলাম। আর দেখো যা মানে যেদিনকে সোজা রথ সেদিনকে ওই দিক দিয়ে এসেছিলো, আজকে যাচ্ছে এই দিক দিয়ে। তা রথ যেতে যেতে সন্ধে লেগে গেছিলো, দিয়ে আমি বাড়ি আসছিলাম। বাড়ি আসার সময় দেখছি আর একটা ছোট্ট রথ, দেখো এটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর আমাদের পাশের বাড়ি কাকিমারা বলছে তুই ভিডিও করছিস, ব্লগ ছাড়বি? আমি বলছি হ্যাঁ কাকিমা ছাড়বো। এই যে কাকিমা দুটো মানে দাঁড়িয়ে ছিল পাশে। আর এই যে রথটা কত সুন্দর লাগছে, দারুণ লাগছে, রথটা সাজিয়েছে ফুল দিয়ে, খুব সুন্দর লাগছে। তাই আমি একটু তুলে নিলাম দেখানোর জন্যে। তাই দেখো ভিড় দেখো কত দেখো। তারপর বাড়ি এসে দেখছি আমার ছেলে সন্ধে দেখাচ্ছে। না আমি বললাম ভালোই হলো, মানে সন্ধে ঘোর হয়ে গেছিলো, তো সন্ধে দেখাচ্ছে, খুবই ভালো কাজ করছে। তা আজকের মতন ভিডিওটা এইটুকুনি পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। ওকে বাই, আবার পরে ভিডিওতে দেখা হবে। আমাদের একটা কথা বলাই হয়নি, দেখেছো আমার বাবু বাঁ হাত দিয়ে পুজো করছে, দেখে ভাবতে পারছো, ডান হাত দিয়ে না করে বাঁ হাত দিয়ে করছে, কীরকম ট্যালেন্ট দেখো।